Hi friend, welcome to my YouTube channel. আমি রিঙ্কু। আজকে আমি আইসক্রিম বানাবো। 2 চামচ কাস্টার্ড পাউডার আর কিছুটা কেশর দিয়ে দিয়েছি যেন আইসক্রিম। আর 1 কেজি দুধটাকে আমি 500 গ্রাম বানিয়ে নিলাম শুকিয়ে শুকিয়ে। আর এই যে আইসক্রিমের মোল্ড কিনে রেখেছি। আর এই যে আমি দুটো মিষ্টি দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম একটা হবে নাকি, তো ভাবলাম না অল্প কম হয়ে যাবে। তো যাই হোক, আমি আর একটা মিষ্টি অ্যাড করে দিলাম। আর এই যে দুধটাকে দেখো জাল দিতে দিতে একদম ঘন বানিয়ে দিয়েছি। দারুণ হয়েছে আইসক্রিমটা খেতে। আর এরকম বানিয়েছিলাম। যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একটু সময় নিয়ে আর কাস্টার্ড পাউডারটা ঢেলে দিলাম আমি। আর বুঝতেই পারছি এক হাতে ক্যামেরা এক হাতে তোমার আমি কাজ করছি, একটু উনিশ বিশ হতে পারে, ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে দিও। আর এই দেখো আমি বেশি ঘন করব না, অনেকটাই ঘন হয়ে এসে একটু কুলফি টাইপের বানাবো। বেশি ঘন হয়ে গেলে কিরম যেন একটা টেস্ট লাগে, ওটা অত ভালো লাগে না। আমি একটু পাতলা পাতলাই বানাবো। আর হচ্ছে আমি পাউডার দুধও অ্যাড করে দিলাম, অল্প দিলাম, আরও কিছুটা দিব, যেন হাফ কাপের মতো। একটু আইসক্রিমে যেন একটু ভালো করে একটু টেস্টটা আসে। তো আমি অনেকটাই দিয়ে দিয়েছি একটু ঘন করার জন্য। দেখো পুরাটা মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব, হয়ে গেছে প্রায়। আর আমি যেহেতু ভ্যানিলা আইসক্রিম বানাচ্ছি তো ভ্যানিলা ফ্লেভার তো একটু দিতেই হয়। তো আমি দেখছিলাম যে ঘনটা কতটা, তো একটু ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিলাম, এসেন্ট আর কি। এই 3-4 ড্রপ দিলেই হবে, এটাতেই কাফি, বেশি দিলে পরে ভালো লাগবে না টেস্টটা। তো যথারীতি আমার হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করতে দেব। আর দেখো এই সর সর ভাবটা একদমই থাকবে না, দেখছো এতটাই আমার ঘনত্ব দরকার ছিল। তো এখন আমি হচ্ছে দুটো কাজু বরফি, ড্রাই ফ্রুট দিব না, দুটো আমি কাজু বরফি ভেঙে মিক্সিতে দিয়ে দিলাম। ভেবেছিলাম কিছু ড্রাই ফ্রুট দিব, ভাবলাম না কাজু বরফিটা আছে ওটাও দিয়ে দিই, একটু টেস্টটা কুলফি কুলফি যেন আসে। আর মিক্সিতে অবশ্যই দেবে, নাহলে ফোমিং ব্যাপারটা থাকবে না আর কি, খুব একটা না, একটু ফোম ফোম ব্যাপারটা ভালো লাগে। এই যে মোল্ডে আমি ঢেলে নিচ্ছি, ঢেলে আমি ওভারনাইট রেখে দেবো।
আমি নেক্সট ডে মানে পরের দিন আমি বের করব, ঠিক আছে? আজকে অন্তত 3টে বেজে গেছে, 3টের সময় বানাচ্ছি আমি। আজকে তো হবে না, আমি কাল দেখাবো তোমাদের এটা। যেহেতু আইসক্রিম বানাতে অনেক সময় লাগে, তোমরা সবাই জানো। আর এই যে অলমোস্ট আমার হয়ে গেছে, এখন ফ্রিজে দিয়ে দিই। এই দেখো ফ্রিজে রেখেছি, এই যে পরের দিন বের করছি। আর এর মধ্যে থেকে আমি আমার ছেলেকে একটু খাইয়েছি, ও বলছে মা দারুণ হয়েছে, একদম কুলফি কুলফি টেস্ট। একবার তোমরা ট্রাই করো আমার কথা মতন, বাইরের আইসক্রিম খেতে ভুলে যাবে। বেশি খরচা হয় না, মানে ম্যাক্সিমাম তোমার 50 টাকার মতনই খরচা হবে, তার বেশি হবে না বন্ধুরা। প্লিজ একবার ট্রাই করো আমার কথা মতন, বাড়িতে আইসক্রিমটা বানিয়ে নিও, কিচ্ছু লাগে না, একদম সিম্পলভাবে আমি রেসিপিটা দেখালাম তোমাদের। যদি ভালো লাগে আমার ভিডিওটা, দেখো কি সফট, মনে হচ্ছে কেনা কুলফি কুলফি টেস্টটা। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। চলো tata, bye bye, take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে একবার বানিয়ে খেয়ে নিও। কীরকম হলো আমার রেসিপিটা একটু কমেন্টে জানাবে। টাটা।